বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। অদিতি লাইফস্টাইল চ্যানেলের পক্ষ থেকে সকলকে ভালোবাসা, অভিনন্দন জানাই। শুভ সকাল। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন আর প্রচুর ভিডিও দেখতে থাকুন। আজকে রবিবার বন্ধুরা, একটা বিশেষ দিন। রবিবার স্কুল হয় কি না জানা ছিল না, তো বন্ধুরা এখন আমরা জানতে পারছি। তো দিনে দিনে সব কিছুই পরিবর্তন হচ্ছে, শেখার কোনো শেষ নেই বন্ধুরা। যতদিন বেঁচে থাকবো ততদিন পর্যন্ত আমাদের শিখে যেতে হবে। তো বন্ধুরা আপনারা সঙ্গে থাকুন। আমি বাসে তুলতে এসেছি, এখন ওকে বাসে তুলে দেবো, স্কুল যাবে। কেউ স্কিপ করে দেখবেন না বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। শীতের মধ্যে কথা কেটে যাচ্ছে বন্ধুরা, পারলে ক্ষমা করে দেবেন।
ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে।
নে।
আপনারা জানেন একটি বাস। এটা
আগে যা, সামনে আগে যা। দুটো বিস্কুট কিনতাম, এসে। হ্যাঁ হ্যাঁ।
হুম, দিদি চলে গেল, আমরা এখন বাড়ি যাব। তো আমরা দোকানে যাব।